শাহরিয়ার মাহিম ভাই আমাদেরকে লাভ রিঅ্যাকশন দিয়েছেন, thank you so much ভাই। ওস্তাদ টানেন টানেন টানেন। আর আজকের এই ভিডিওটা ভাই উড়া দুরা সবাই একটু শেয়ার করে দিয়েন না, টান দেন, ওভারটেকটা হয়ে যাবে ওস্তাদ, ইনকামিং আছে, ওভারটেক হয়ে যাবে। ভাই আলম এই দিকে, আরে সেরা, অনেক টাইম পেয়েছি। হানিফ পলাশ মজুমদার লিখছেন হানিফ বাসে উনি লাস্ট বার ভ্রমণ করছে, thank you so much brother. ভাই মেরিন ড্রাইভে কি চমৎকার ভাই চলতেছে ইউনিক বাস, দেখছেন আজকে? Rafi Ahmed thank you so much like করে দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। এক পাশে পাহাড় দেখেন, এক পাশে সমুদ্র আর এক পাশে পাহাড়, কি চমৎকার এই মেরিন ড্রাইভ না ওস্তাদ? ওভারটেক হবে, ওভারটেক হবে, এনার ওভারটেক হবে, ইনকামিং আছে দেখা ভাই, মানে সেই ভাই সেই। ওস্তাদ ডাবল ডেকার আছে, টানেন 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 টানেন। দেশ ট্রাভেল আছে সামনে ওস্তাদ, টান দেন, ওভারটেক হয়ে যাবো দেশ ট্রাভেলে, প্যারাই নেই। এই যে সেরা সেরা, টান দেন। আরে সেই সেই ওস্তাদ, চাপ বাড়ায় যান বাড়ায় যান বাড়ায় যান। এই যে সামনে লাল গাড়িটার ওভারটেক হবো ভাই, এই যে সামনে একটা ওভারটেক করতেছে, এই জায়গা দেখ, আরে ভাই সেই দেশ ট্রাভেল তো জায়গা দিয়ে দিস. ইউনিক আজকে ভাই একশো একশো টান হবে ভাই। ভাই আমি তো হানিফই চালাইছি ভাই, হানিফও সেই চলে ভাই। তবে অনেক দিন অনেক দিন না, প্রায় পাঁচ বছর টানা হানিফ চালাইছি, এখন হচ্ছে ইউনিকে আসছি একটু দেখতে। পরবর্তীতে আপনারা কোন বাসের ভিডিও দেখতে চান একটু কমেন্ট করে জানেন। Pratima thank you so much follow করে দেওয়ার জন্য। ওস্তাদ সামনে মোড় আছে দেখা, টান দেন টান দেন, বারণ বারণ। ওস্তাদ ইনকামিং আছে দেখা, শ্যামলি আছে, আরে ভাই শ্যামলি কি টানতেছে দেখছেন ওস্তাদ, দেখে ইনকামিং আছে, প্লাস্টিক আছে এটাই নাই ওস্তাদ, হালকা করে ব্রেকে, হালকা করে ব্রেকে। সামনে পুলিশের গাড়ি আছিল ভাই। যারা যারা দেখছেন সবাই হচ্ছে ভিডিওটাতে একটু লাইক করে দেন কষ্ট করে, যারা এখনো পেজটা ফলো করেন নাই সবাই একটু আর্লি আর্লি পেজটা ফলো করে দেন। আর আপনারা যারা যারা কক্সবাজারের ভিডিওটা পিছনে মিস করছেন আমি আরো একবার দেখাবো, কোনো অসুবিধা নাই, একটু ধৈর্য ধরতে হবে। এই যে টান দেন টান দেন, ওভারটেক হয়ে যাবে, সেই চলতেছে আজকে আমাদের গাড়ি। বায়ালন ভাই করা ভাই করা টান হচ্ছে আজকে, টান দেন টান দেন ওস্তাদ টান দেন, ডাইনে যাবো বায়ালন ভাই, সেই একশো একশো টান ভাই। ভাই আপনারা এরপরেও বলেন আর কি এর চেয়ে ভালো কি চালানো যায়, এর চেয়ে ভালো কি হয়? ওস্তাদ টানেন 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 টানেন, বাড়ায় যান, এই যে গেছে, বলেন এর চেয়ে ভালো কি আর হয়? এবার একটু তো ধোকা দিতেই হয়, কিছু তো করার নাই, উঠে গেছি না দেখা কমেন্ট করতে যে। ওস্তাদ টানেন টানেন, সামনে একটা ব্রিজ আছে দেখা, ওস্তাদ দেখা ইনকামিং আছে, ব্রিজ ইনকামিং আছে, দেখে চলেন। সেই ওস্তাদ সেই বাড়ায় যান বাড়ায় যান বাড়ায় যান। আরে দুইটা ব্রিজ দেখি একই জায়গায়। ওস্তাদ দেখা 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 দেখা, সামনে সৌদি আছে দেখা। ওস্তাদ দেখা চলেন, ওভারটেক হয়ে যাবে, হয়ে যাবে ওস্তাদ, গেছে। এই যে সেরা, টান দেন টান দেন টান দেন টান দেন। ভাই কি গহীন জঙ্গল আয়া বললাম মনে হইতেছে। আরে নৌকাগুলো দেখছেন ভাই, এগুলো এই পাশে বানাইতেছে, রং করতেছে ভাই, এগুলো হচ্ছে সমুদ্রে নিবে একটু পরে। দেখছেন ভাই কি চমৎকার না জায়গাটা? ওই যে দেখেন, এই যে দেখেন, এই এই আছে, এখানে আছে কিছু। যারা যারা দেখছেন সবাই হচ্ছে ভিডিওটাতে একটু লাইক করে দেন কষ্ট করে। যারা এখনো পেজটা ফলো করেন সবাই একটু আর্লি আর্লি পেজটা একটু ফলো করে দিয়েন ভাই।